আমাদের সবচেয়ে বড় শত্রু শয়তান নয়, বরং নিজের ভেতরের নফস। আজকের ভিডিওতে আমরা জানব নফসকে পরাজিত করার পাঁচটি শক্তিশালী উপায়, কোরআন ও হাদিসের আলোকে। ১. নামাজ কায়েম করা। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত ৪৫। নফসকে নিয়ন্ত্রণে আনতে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে প্রথম অস্ত্র। ২. কোরআন তিলাওয়াত ও ধ্যান। কোরআন আলোকিত করে অন্তর, শান্ত করে মন আর নফসের খারাপ প্রবৃত্তিকে দুর্বল করে। নিয়মিত কোরআন পড়লে নফস ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে। ৩. রোজা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুবকেরা, তোমাদের মধ্যে যে বিয়ে করতে সক্ষম সে যেন বিবাহ করে, আর যে সক্ষম নয় সে যেন রোজা রাখে, কারণ রোজা তার নফসকে সংযত রাখবে। বুখারী, মুসলিম। নফস ভাঙার সবচেয়ে কার্যকর উপায় হল রোজা। ৪. ভালো পরিবেশ ও ভালো সঙ্গী গ্রহণ করা। কোরআনে বলা হয়েছে, তুমি তাদের সাথে ধৈর্য ধারণ করো, যারা সকাল সন্ধ্যা তাদের প্রতিপালকের সন্তুষ্টি কামনা করে। সূরা কাহাফ ২৮। ভালো বন্ধু ও পরিবেশ নফসকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ৫. আল্লাহর জিকির ও দুয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর জিকির করে আর যে করে না, তাদের উদাহরণ জীবিত ও মৃতের মতো। বুখারী। নফসকে শান্ত করার সর্বোত্তম উপায় হল নিয়মিত জিকির, ইস্তিগফার ও দুয়া করা।
প্রিয় ভাই ও বোনেরা, নফসকে জয় করতে চাইলে এই পাঁচটি উপায় জীবনে মেনে চলুন। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।